আমার খুব পছন্দের কো অ্যাক্টর মোশাররফ ভাই, ওনার সাথে কাজ করলে অনেক কিছু শেখা যায়, জানা যায় এবং
দর্শক বরাবরই আপনার অভিনয় খুব পছন্দ করে থাকেন।
Thank you.
দর্শকদের এই পছন্দটা আপনার কখনো কি চরিত্র বেছে নিতে একটা বাড়তি চাপ বা আলাদা অনুভব করেন যে আপনার দর্শকদের এই জায়গাটা ধরে রাখার জন্য?
না, আসলে চাপ অনুভব করি না, বাট আমার কাছে চ্যালেঞ্জ মনে হয় ডেফিনেটলি, কারণ তুলনামূলকভাবে তো কাজ একটু কম করি। আমার দেখা যায় একটু স্ক্রিপ্ট বেসড কাজ বা গল্প বেসড কাজগুলো করতে ভালোবাসি। সেখান থেকে মনে হয় যে আমি সবসময় নতুন নতুন ক্যারেক্টারগুলো আমার দর্শকদেরকে উপহার দিতে চাই, যারা প্রত্যেকটা কাজে নিশাত প্রিয়মকে ডিফারেন্ট ওয়েতে দেখবে। দেখা গেছে আমার মানিহানি, মহানগর, মিশন হান্ডাউন, অদৃশ্য এবং ফ্যাকরা, এত এত সিরিজ করেছি, প্রত্যেকটাতে আমার মনে হয়েছে আমি খুব ইউনিক ইউনিক ক্যারেক্টার প্লে করেছি, কোনোটার সাথে কোনোটা মিল নেই।
ওটিটিতে বেশ আপনার কাজ দেখা যাচ্ছে, বেশ সাড়া ফেলছেন।
জি,
বড় পর্দা নিয়ে আপনার ভাবনাটা কি?
আমরা যারা আর্টিস্ট আমাদের সবারই বড় পর্দা নিয়ে ভাবনা থাকে, আমারও আছে সবার মতোই। আমি এরকম কোনো স্ক্রিপ্টেরই অপেক্ষা করছি যে স্ক্রিপ্টটা পড়লে আমার মনে হবে যে আমি গল্পটা করতে চাই।
শুধু কি স্ক্রিপ্ট, ডিরেক্টর বা সহশিল্পীদের নিয়ে আপনার আলাদা কি ভাবনা?
আমার কাছে তো মনে হয় যারা আমার সাথে কাজ করছেন, যত সহশিল্পী আছেন সবাই আমার বন্ধু, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং সবাই খুবই কোঅপারেটিভ। সো সেই জায়গা থেকে আমার ডিরেক্টর যিনি হবেন, যে গল্প লিখবে এবং সে চরিত্রের প্রয়োজনে আসলে যাকে আমার কো অ্যাক্টর হিসেবে ঠিক করবেন, আমি তাদের সাথেই কাজ করব।
আপু, করিম ভাইয়ের সাথেও আপনি আমরা দেখলাম যে অভিনয় করছেন, তার সাথে অভিনয়ের একটু অভিজ্ঞতা যদি।
জি, অনেক ভালো। আমাকে যখনই কেউ জিজ্ঞেস করে আমি তো একদম সাথে সাথে বলি যে আমার খুব পছন্দের কো অ্যাক্টর মোশাররফ ভাই। মোশাররফ করিম ভাই, উনি আসলে শুধু কো অ্যাক্টর না, উনি পাশাপাশি একজন টিচার। ওনার সাথে কাজ করলে অনেক কিছু শেখা যায়, জানা যায় এবং কাজের অভিজ্ঞতা অনেক ভালো হয়।
আপু, ঈদে আমরা কিছু আর নতুন কিছু দেখতে পারবো কিনা?
আমার কাছে এই মুহূর্তে ফ্যাকরা হচ্ছে ঈদের গিফট। দর্শকরা দেখে কিভাবে সেটা নিবে সেই অপেক্ষায় আছে। আশা করছি সবাই খুব ভালোভাবে নিবে। হ্যাঁ, বেশ কিছু কাজ তো করেছি, কিন্তু সেটা আসলে ঈদে যাবে না ঈদের আগে বা পরে যাবে সেটা আসলে বলতে পারছি না, এটা তো আমার হাতে নেই।